10 সিস্টেমে থ্রি ফেজের মোটর রিওয়াইন্ডিংয়ের আজকে হলো 3 নম্বর ভিডিও। আমরা 10 সিস্টেমে থ্রি ফেজের মোটর রিওয়াইন্ডিং করে দেখাবো এবং ডায়াগ্রাম সহকারে একেবারে A to Z বিস্তারিত আলোচনা করব, যাতে খুব সহজেই একটা নতুন মানুষও চাইলে এই রিওয়াইন্ডিংগুলো শিখতে পারে। তো আমরা এই ভিডিওটি একেবারে A to Z বিস্তারিত আলোচনা করেছি। এই ভিডিওটি যারা একবার দেখবেন দ্বিতীয়বার আর জীবনে এই ধরনের ভিডিও দেখা লাগবে না। একেবারে খুব ইজি করে একেবারে পুরো ডিটেলস সহকারে আমরা আলোচনা করেছি এই ভিডিওতে। আর তার আগে আরও দুইটা ভিডিও আছে বিস্তারিত, আমাদের ওই ভিডিওগুলো দেখে নিলে এই ভিডিওটা বুঝতে আর একটু সহজ হবে। তো আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান, যেমন যে কোনো ধরনের ফ্যান, একেবারে মাঠ পাম্প, থ্রি ফেজ, সাবমার্সিবল থেকে শুরু করে ইজি বাইকের মোটর, চার্জার, তারপর কন্ট্রোলার বা ব্যাটারি বা ডিজিটাল স্কেল, কিচেনে ব্যবহৃত বিভিন্ন ধরনের micro oven, electric oven, induction cooker, rice cooker যা কিছু আছে, বা পাওয়ার টুলস অথবা আইপিএস এর A to Z course অথবা এসি ফ্রিজের কোর্স বা বিভিন্ন ধরনের সার্কিট রিপেয়ার কোর্সের আমাদের কাছে A to Z course পেয়ে যাবেন ইনশাল্লাহ আগামী দিনগুলোতে। তো আমরা আজকে চাইলে সরাসরি আমাদের কাছে এসে কাজগুলো শিখতে পারেন। তো এটা হলো 36 স্লটের একটা মোটর, এটা থেকে আমরা কয়েলের মাপটা নিচ্ছি কতটুকু এটা দেখতে পাইলেন। তো এই মাপ নিয়ে আমরা কয়েলগুলো বানাবো। আশা করি মাপগুলো দেখানো লাগবে না, আমরা সিস্টেমটা শুধু দেখাবো। আর যারা এই কাজগুলো করবেন তারা অবশ্যই 220-র কাজ জানেন, এই জন্য একটু ডিটেলসে দেখালাম না, বিস্তারিত জানতে আমাদের আগের ভিডিওগুলো দেখতে হবে। তো এখানে আমরা তিনটা কয়েল বানাইলাম, তিনটা প্রত্যেকটাতে 50টি করে 20 নাম্বারটা দিয়ে ফেঁস দিলাম। তো আসলে এটা কত নাম্বার ফেঁস, কতগুলো ফেঁস দিলাম বা কি কত নাম্বার তার ব্যবহার করলাম এটা বিষয় না। বিষয় হলো আমাদের কত সিস্টেমে একটা মোটরকে রিওয়াইন্ডিং করা যায় অথবা কত সিস্টেমে এই মোটরগুলো বাধাই করা থাকতে পারে, যাতে আপনারা খুব সহজেই এই ধরনের কাজ আসলে এর কানেকশানগুলো বুঝতে পারেন। আসলে একটা মোটরের কানেকশানগুলো বোঝা হলো মেইন কাজ, এবং কয়েলগুলো কিভাবে সাজানো ছিল এটা হলো মেইন কাজ। কয়েলগুলো কিভাবে সাজানো ছিল এবং এই কিভাবে কানেকশানগুলো করতে হয় এটা হলো মেইন কাজ। আর অন্যান্য যে কাজগুলো আছে এটা কিন্তু মেইন না, যে কত নাম্বার তার ছিল এটা তো আপনি খুললেই দেখতে পারবেন, বা কতটা ফেন্স করেছিল এটাও আপনি যে কোনো মোটর খুললেই দেখতে পারবেন। এটার জন্য কোনো আলাদা কিছু শেখা লাগে না। এই জন্য আমরা যে জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে কয়েলের কানেকশান বা কত সিস্টেমে কয়েলগুলো বাধাই করা যায় সেটির উপর ফোকাস করে আমরা এই মোটরটাতে আপনাদেরকে বিভিন্ন সিস্টেমে বাধাই করে দেখাচ্ছি। আমাদের কাছে আরও বড় বড় মোটর আছে সেগুলো প্র্যাকটিস করার জন্য এবং শেখানোর জন্য। তো দেখুন আমরা এটা বাধাই করলাম যে দেখুন তিনটা কয়েল ঢুকাইছি, মধ্যে দিয়ে 6টা স্লট খালি রাখছি এবং 1 আর 8 দিছি প্রথমটা, তারপর 1-এ 10 1-এ 12 দিছি। তো দেখুন আমরা যেহেতু প্রথম কয়েলের বাম দিকে রাখছি প্রথম ছোটো কয়েলের মাথাটা এবং বড় কয়েলের মাথা ডান দিকে রাখছি, ঠিক সেমভাবে এগুলো এভাবে রাখতে হবে। তো দেখুন এখানে আমরা 3 নাম্বারটা দিব, মধ্যে দিয়ে 6টা স্লট খালি রাখবো। আর এই একটা সেটের মধ্যে 3টা কয়েল আছে, এরকম মোট 6টা সেট আমরা ঢুকাবো। তো প্রথম সেটটি ঢুকলো 1 আর 8-এ, তারপরটা 1-এ 10, তারপরটা 1-এ 12। তো অবশ্যই আমার কথা বুঝতে সমস্যা হলে অবশ্যই আপনারা এই ভিডিওটা পজ করে আটকে দেখে নেবেন। দেখুন এটা এই প্রথম মাথা এবং দ্বিতীয় মাথা, সবগুলো এই সিকোয়েন্সটা ঠিক রাখবেন, মধ্যে দিয়ে 6টা করে খালি রাখবেন, রাখলে কিন্তু এটা হয়ে গেল। 36 স্লটের মোটর হলো থ্রি ফেজের মোটরের মধ্যে সবচেয়ে কমন মোটর। দেখুন এটাও আবার দিলাম এভাবে। আর 36 স্লট ছাড়া 48 স্লট থাকলে ঠিক সেমভাবেই এই কয়েলগুলো বসবে, আরেকটা সেট বেশি হবে। তো এক্ষেত্রে যারা 36 স্লট বসতে পারবেন তারা 48 স্লট, 54 স্লট, যত স্লট হোক, 100 স্লট হলেও কোনো সমস্যা নাই, সিস্টেম কিন্তু একটাই, শুধু কয়েলের সেটগুলো বাড়বে। তো দেখুন আমাদের কয়েল ঢুকানোর স্টাইলগুলো আশা করি বুঝতে পারছেন। আর এটা বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদের আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আরও সহজে বুঝতে পারবেন। আর এই ভিডিওটা আমরা তত ডিটেলস দেখাই নাই, কারণ আগের ভিডিওতে সেম জিনিসগুলো বলা আছে, এই জন্য। দেখুন ডান দিকে এই আমাদের দ্বিতীয় মাথাগুলো রাখছি, বাম দিকে প্রথম মাথাগুলো রাখছি, এই সিকোয়েন্সটা ঠিক রাখতে হবে অবশ্যই। হ্যাঁ, তো এই আমাদের তিনটা সেট ঢুকানো শেষ, প্রত্যেকটা সেটে তিনটে করে কয়েল ছিল দেখলেন। তো এখন আবার মধ্যে দিয়ে 6টা খালি রাখবো, রাখার পর এই বাম দিকে রাখবো প্রথম মাথাটা, শুরুর মাথা, ছোটো কয়েলের মাথা, আর ডান দিকে রাখবো সবসময় বড় কয়েলের মাথাগুলো। এগুলো অবশ্যই ঠিক রাখতে হবে, এগুলো কিন্তু উলট পালট করলে হবে না, এগুলো কিন্তু মেইন বিষয়। এগুলো আপনারাও জানেন যে সিঙ্গেল ফেজের ক্ষেত্রে ওইগুলো মেইন বিষয়। তো দেখুন আমাদের আরেকটা কয়েল, আরেকটা সেট ঢুকানো শেষ। তো এখন আমরা যদি আরেকটা সেট ঢুকাই, তো এখানে মোট 6টা সেট হবে। খুব সিম্পলভাবে কানেকশানগুলো দিব এবং আপনাদেরকে দেখাচ্ছি। এটা একেবারে সিম্পল কাজ। আসলে মোটরের কাজগুলো অনেক সিম্পল যদি আপনি বেসিক জানেন। আর মোটরের কাজের মধ্যে কিন্তু ইলেকট্রনিক্সের কাজের মধ্যে সবচেয়ে বেশি টাকা। তো দেখুন এই কয়েল কানেকশনগুলো কীভাবে করলাম, একেবারে সিম্পল, মানে কানেকশনটা দেখাবো এবং কয়েলগুলো ঢুকানো সিস্টেমটা দেখুন। তো দুইটা ঢুকেছি, আর একটা ঢুকাবো, তাও আবার বাম দিক থেকে ছোটো কয়েলের মাথা রাখবো। এই এক থেকে আপনার 15 থেকে 25 করে একটা মোটর কয়েল বাদাই করলে আপনার থেকে পকেটে 10 থেকে 15 হাজার টাকার মতো পকেটে থাকবে, সোজা হিসাব। মানে পুরান তারগুলো বিক্রি করার পর যেই লাভটা হবে আর কি। তো একটা মোটর বানতে নাহলে 2 দিন লাগবে, সর্বোচ্চ 3 দিন, যদি একা একা বাদাই করেন, আর এত সময় লাগে না। একা বাদাই করলে সর্বোচ্চ 3 দিন, কিন্তু 3 দিনে আপনি 15,000 টাকা পাবেন, দুদিনেই কাজ হয়ে যাবে সম্পূর্ণরূপে। তো আমরা এই ডায়াগ্রামটি দিয়েছি কীভাবে কানেকশানটা করব, অবশ্যই ডায়াগ্রামটা আপনারা দেখে নেবেন, ভিডিওটা পজ করে একেবারে সিম্পল পদ্ধতিতে আপনাদেরকে দেখাইছি, একেবারে সিম্পল পদ্ধতিতে ডায়াগ্রামটা ফলো করবেন। তো দেখুন এখানে এটা হলো ভিতরের কয়েল, 1 2, এই তিনটে হলো ভিতরের, যেগুলো আমরা সিঙ্গেল ফেজের রানিং কয়েল হিসেবে জানি, হ্যাঁ। আর বাইরেরগুলো হলো স্টার্টিং কয়েল। তো এখানে স্টার্টিং রানিং নেই, তো আমরা ভিতরের কয়েল এটা নিব, এটা জোড়া দেবো সোজাসুজি সামনের কয়েলের সাথে। তো এটা নিব এবং সোজাসুজি সামনের কয়েলের সাথে, এবং এই ভিতরের কয়েল বাইরের কয়েলের সোজাসুজি সামনের সাথে। তো এটা আমরা এই কয়েলের প্রথম মাথা হাতে যদি রাখি, দেখুন এই সাইডের প্রথম মাথা হাতে রাখলাম এবং দ্বিতীয় মাথাটা এইটা। তো এটা আমরা কানেকশান দিব। দেখুন এটা দ্বিতীয় মাথা, এটা দিব ওই মধ্যে দিয়ে দুইটা তার খালি রাখবো, বাদ রেখে 3 নাম্বারের সাথে জোড়া দিব। আর এই 3 নাম্বার তারটা হলো সামনের কয়েলের প্রথম মাথা। হ্যাঁ অবশ্যই দেখুন, তো এই সামনের কয়েলের প্রথম মাথার সাথে জোড়া দিলাম। অবশ্যই ডায়াগ্রাম একেবারে বিস্তারিত আছে। দেখুন এটার দ্বিতীয় মাথা, এই কয়েলের প্রথম মাথা। হ্যাঁ, তো এই একটা শেষ কানেকশান, এখানে আমরা দ্বিতীয় মাথা পাইলাম। যদি A1 ধরি, এটা হলো A2। তো আমাদের একটা কয়েল কানেকশান করা শেষ। দেখুন এটা প্রথম মাথা রাখছি, এটা দ্বিতীয় মাথা জোড়া হয়েছে, দুইটা কয়েল বাদ দিয়ে এই সামনের কয়েলের প্রথম মাথার সাথে, এই কয়েলের দ্বিতীয় মাথা সামনের কয়েলের প্রথম মাথার সাথে কানেকশান আছে। একেবারে সহজভাবে এই জিনিসগুলো নেবেন, আসলে জিনিসগুলো সহজ। তো এটা দ্বিতীয় মাথা আমরা পাইলাম। তো এখন আমরা আরেকটা কয়েল কানেকশান করি। দেখুন এটা হলো ভিতরের কয়েল, ভিতরের কয়েলের প্রথম মাথা আমরা হাতে রাখবো, ধরি B1, B1 রাখলে এই যে দ্বিতীয় মাথাটা এটা জোড়া হবে এই একটা বাদ, এই দুইটা বাদ, এই 3 নাম্বারটার সাথে, এই 3 নাম্বারটার সাথে, অর্থাৎ এটার শেষের মাথা আর সামনেটার শুরুর মাথার সাথে কানেকশান হবে। তো আবার আমরা কানেকশানগুলো দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এই ভিতরের কয়েলের যে দ্বিতীয় মাথাটা এটা আমাদের B2 হিসেবে থাকলো। হ্যাঁ, তো দেখুন সিম্পল জিনিস। তো আর একটা বাকি আছে। তো এখানে এই যে ভিতরের কয়েলের আমরা প্রথম মাথাটা হাতে রাখবো এবং এটা দ্বিতীয় মাথা জোড়া দিব হলো এই একটা বাদ দুইটা বাদ এই 3 নাম্বারের সাথে, অবশ্যই সামনের কয়েলের এই সোজাসুজি কয়েলের এই দ্বিতীয় মাথার সাথে, সরি প্রথম মাথার সাথে। তো আর বাকি রইল ওই কয়েলের এই দ্বিতীয় মাথা। তো আমাদের কানেকশানগুলো দেওয়া শেষ, এই তিনটা জোড়া হইলো মোট। সিম্পল জিনিস, এগুলোকে সিরিয়াসলি এত কঠিনভাবে নেওয়ার কিছু নেই। দেখুন মোট 6টা মাথা হয়েছে, আমরা জানি থ্রি ফেজের মোট 6টা মাথা বাইর হবে। তো সোজাসুজি আমাদের কানেকশান শেষ, সেগুলো আমরা সুন্দরভাবে কানেকশান দিব। দিয়ে কানেকশানগুলো কীভাবে দিতে হয় সেটু আমরা আগের ভিডিওতে দেখাইছি, তো এগুলো দেখে নেবেন সোজা হিসাব। আর থ্রি ফেজ হোক আর যে কোনো মোটর হোক, একটা মোটরের খুব কাজগুলো সহজভাবে শেখা যায়। আর মোটরের কাজে কিন্তু ভালো মানের টাকা, অনেকে কিন্তু এটা বোঝে না বা জানে না। একটা মোটর একদিনে কাজ করলে, এক ঘোড়া মোটর কাজ করলে সারাদিন ইনকাম চলে আসে। আর বড় মোটর একটা কাজ করতে পারলে আপনার বললাম তো এই 15 থেকে 25 করে একটা মোটর অ্যাভেলেবল এই মোটরগুলো, এগুলো একটা বাদাই করলো আপনার 10-15 হাজার টাকা পকেটে লাভ। তো দুই দিনে 10-15 হাজার টাকা ইনকাম কম নেই। যাই হোক, আমরা এখন কানেকশান করে একটা চালিয়ে দেখাবো। আমাদের কাছে এই যেহেতু দেখুন কানেকশানগুলো যদি দেখাই, আমরা স্টার কানেকশান করব। হ্যাঁ, এই দুইটা একটা, এই দুইটা একটা, A1, এই দুইটা একটা। তো আমরা সবগুলো থেকে একটা নিলাম, সবগুলো থেকে B2 গুলো, B2, C2, D2, sorry A2, B2, C2, সবগুলো কানেকশান দিয়ে একত্র স্টার কানেকশান করলাম। এবং এখানে যে কোনো আন্দাজে একটা কমন, একটা রানিং, একটা স্টারিং ধরে নিব। আর এটা বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদের আগের ভিডিওগুলো দেখবেন, ওইগুলোতে একেবারে ডিটেলসে আলোচনা করা আছে, আধা ঘন্টার উপরে ভিডিওগুলো লং হয়েছে।
তো এগুলো যদি আমরা দেখি, একটা স্টিকার দিয়ে দিলাম, দেওয়ার পর আমরা চেক করে দেখবো সিঙ্গেল ফেজ দিয়ে, যেহেতু থ্রি ফেজের লাইন এখানে নাই, আমরা সিঙ্গেল ফেজ দিয়ে কিন্তু থ্রি ফেজের মোটর চেক করতেছি ক্যাপাসিটার দিয়ে। তো মোটরটা খুব সুন্দরভাবে ঘুরতেছে, আসলে ক্যামেরাতে এটা দেখা যাচ্ছে না কত স্পিডে ঘুরতেছে। তো আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান চাইলে অবশ্যই আমাদের কাছে এসে শিখতে পারেন, অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখে এই কাজগুলোর আইডিয়া নিতে পারেন। তো আমরা এই মোটরটার পাশাপাশি আমাদের কাছে বড় মোটরও আছে, এগুলো অনেক ধরনের আইটেমের মোটর আছে, বিভিন্ন আইটেমের। তো বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। Thank you for watching this video.